জনগণ সাধারণ মানুষ খেটে খেতে হবে, সমস্যা যতই আসুক কাজে যেতে হবে। রাজনীতির মিছিলে কী লাভ পাবে, কাজ বাদে মিছিলে বিরিয়ানি খাবে। কোনো দিন কোনো নেতা এই কথা ভাবে, কাজে না গেলে তারা কি করে খাবে? নেতাদের কথা তোমায় শুনে যেতে হবে, কাজ বাদে মিছিলে যেতেই হবে। নেতাদের অন্যায় দেখে যেতে হবে, দুর্নীতি জেনেও চুপ হতে হবে। প্রতিবাদ করলে তোমায় খুন করে দেবে, নেতা মানে প্রমাণগুলো ধামা চাপা যাবে। মিডিয়া নেতাদের পা চেটে নেবে, কোটি কোটি টাকা দিলে খবর পাল্টে যাবে। কিছুদিনে জনগণ সব ভুলে যাবে, নেতা মানে খুনের খবর আত্মহত্যা হবে। দুর্নীতির ফাঁদে এখন আমরা সবাই বাঁধা, প্রকল্পের টাকা গায়েব সবার চোখে ধাঁধা। নেতা ভাবে নিজেদের বড়ই চালাক, তার মানে এটা হলো আমরাই গাধা। প্রকল্পের নাম করে কত খেলা চলে, উন্নয়নের নামে শুধু মিথ্যা কথা বলে। মানুষের পরিশ্রম হয়ে যায় বেকার, লুটে পুটে খায় তারা নতুন কৌশলে। প্রকল্পের নাম করে সব কিছু খায়, মানুষের চোখে শুধু ধুলো দিয়ে যায়। সব সময় মানুষের অভিশাপ পায়, সবাই এক হলে নেতারাও ছুটে পালায়। নেতার বড় বড় কথা কিন্তু কাজে সবাই চোর। আমাদের নেতা হলো বড় নেশাখোর। মানুষের ভোট নিল দিয়ে প্রতিশ্রুতি, সবই হলো নেতাদের কোথায় উন্নতি? প্রতিটা প্রকল্পে শুধু দুর্নীতি, সবই হলো নেতাদের কোথায় উন্নতি? সরকারি দপ্তরে শুধু কাগজের খেলা, কাগজ নেওয়ার আগে যে কাটমানির জ্বালা। টাকার খেলা চলছিল চুপচাপ সবাই, নেতা ভাবে তাদের এখন ইনকামের সময়। রাস্তায় হাঁটি দেখি কত প্রকল্পের নাম, কাগজে সব ঠিক কোথায় তার দাম? প্রকল্পের নামে সেবা কোথায় সেই কাজ? মানুষ খাচ্ছে ডাল, নেতার বাড়ি ইলিশ মাছ। মানুষের ঘর কাঁচা, নেতার ঘর পাকা, নেতার পকেটে যাচ্ছে প্রকল্পের টাকা। নেতার পকেটে যাচ্ছে প্রকল্পের টাকা।